ভোরের আলো তখনও ফুটে ওঠেনি। চারপাশ কেবল কুয়াশায় আচ্ছন্ন চাদর, নীরব, শান্ত, স্থির। গ্রামের মসজিদের ইমাম তখন নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ এক অচেনা শব্দ শুনে তিনি ছুটে বেরিয়ে আসেন। চোখের সামনে পুকুরের পানির নিচে ক্ষীণ আলো জ্বলছে। কাছে গিয়ে দেখেন গাড়ির হেডলাইট। গাড়িটি সরাসরি পানির ভেতর ঢুকে যাচ্ছে, আর ভেতরে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে ছটফট করছে। পরিস্থিতি বুঝতে পেরে তিনি আর এক মুহূর্তও দেরি করলেন না। মসজিদের লাউডস্পিকার হাতে তুলে নিলেন এবং পুরো গ্রামবাসীকে জরুরি সাহায্যের জন্য ডাকতে শুরু করলেন। মুহূর্তের মধ্যেই গ্রামবাসীরা ছুটে আসে পুকুর পাড়ে। কেউ লণ্ঠন হাতে নিয়ে দৌড়ায়, কেউ সরাসরি ঠান্ডা পানিতে ঝাঁপ দেয়, কেউ ভাঙ্গা জানালা দিয়ে হাত বাড়ায়, আবার কেউ উপরে দাঁড়িয়ে আলো ধরে পথ দেখায়। অন্ধকার, কুয়াশা ও ডুবন্ত গাড়ির মধ্যে সবাই মিলে এক হয়ে ওঠে উদ্ধার কাজে। ডুবন্ত গাড়ির জানালা ভেঙে ঘুমন্ত সাতজন যাত্রীকে একে একে উদ্ধার করা হয়। তারা সবাই ছিলেন হিন্দু সম্প্রদায়ের, শিলচর থেকে ত্রিপুরাগামী। মুহূর্তের তাড়নায় ও গ্রামবাসীর তৎপরতায় জীবন বাঁচানো সম্ভব হয়। এই সাহসী কাজের নায়ক হলেন Maulana Abdul Basit, Mirabari Jama Masjid এর ইমাম। ঘটনাটি ঘটেছে দুই ডিসেম্বর, ভারতের আসাম রাজ্যের শ্রীভূমি জেলায়, ফজরের ঠিক আগ মুহূর্তে। স্থানীয়রা বলছেন, ইমামের দ্রুত সিদ্ধান্ত না থাকলে কেউই বাঁচতে পারত না। তার ডাকে সাড়া দেওয়া গ্রামবাসীর ঐক্যই সাত জীবনের শেষ আশ্রয়। এভাবেই মানবতার এক চমৎকার উদাহরণ সৃষ্টি হলো। ধর্ম, পরিচয় বা অন্যান্য পার্থক্য ভেবে নয়, জীবনের জন্য একসাথে কাজ করাই মহিমা। আসামের ছোট্ট এই গ্রাম আজ গর্বিত, কারণ এক মানুষ এবং একটি সম্পূর্ণ গ্রামের উদ্যোগে সাতটি জীবন ফিরিয়ে আনা সম্ভব হলো। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।